নাবে অবশ্যই আচ্ছা এবার দিব হচ্ছে আমার বাসা সবচাইতে কম দামি কবুতর সবচাইতে কম দামি কবুতর আমি কিনছি হচ্ছে আপনার প্রায় পঁচিশ হাজার টাকা দিয়ে কিনছিলাম এই টাল কবুতর তারও দুই বছর আগে হ্যাঁ এবং বলেন তো ভাই কেমন লাগে ঠিক আছে এত টাকার এত ভালো একটা কবুতর ঠিক আছে অথচ ডাকেই না হ্যাঁ তাহলে কি আমরা কবুতরকে বম ওষুধ খাওয়াচ্ছি নাকি আসসালামু আলাইকুম দর্শকবিন্দু কি অবস্থা সবার কেমন আছেন আপনারা আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম তো দর্শকবৃন্দ আমরা আসলে আজকে আপনার আমাদের যে কবুতরগুলো আছে এই কবুতরগুলোকে আপনার খুব অনেক বেশি ঠান্ডা হওয়ার কারণে আপনার কবুতরগুলোকে একটু শারীরিকভাবে দুর্বল মনে হয়ে যেছে প্লাস হচ্ছে মনে করেন কবুতরের বাচ্চা যেগুলো থরে ঘরে আছে ওগুলোকে দুর্বল মনে হয়েছে তো এই কারণে এই ক্যাভিক্সি ওষুধটা দিতেছি হ্যাঁ এটা হচ্ছে মূলত হচ্ছে মানুষের একটা খুব ভালো মানের ভিটামিন এটার মধ্যে আসলে ক্যালসিয়াম আছে তারপরে ভিটামিন সি আছে আর ভিটামিন ডি আছে এই তিনটে উপাদান আছে তো এইটা আমি এখন এই কারণে দেখি জাস্ট কবুতরের ইমিউনিটি সিস্টেমটা বাড়ানোর জন্য খুব বেশি পরিমাণে দিবো না ঠিক আছে খুব অল্প পরিমাণে দিব এই যে এখানে আপনার একটা ট্যাবলেট আছে হ্যাঁ এই আচ্ছা নিচে যেটা পড়ছে ওইটাই ব্যবহার করি দাও আমাকে দাও আচ্ছা এখন এইটা করব কি আমি থরে দিব হচ্ছে এক পরিমাণে আর মনে করেন এখানে যে পানি আছে এখানে টোটাল বারো লিটার পানি আছে বারো লিটার পানিতে দিব হচ্ছে অর্ধেক আর এখানে আছে হচ্ছে আট লিটার পানি এখানেও দিব হচ্ছে অর্ধেক আট লিটার না এখানে সাত লিটার পানি আছে ঠিক আছে আচ্ছা এই যে ছোটো টুকরাটা আছে না ছোটো টুকরাটা এই জিনিসটা কিন্তু খুব মজার একটা ওষুধ দেখেন হাতে দেওয়ার সাথে সাথে গলা শুরু হইলো দেখছেন কত সুন্দর গলতেছে দেখছো হ্যাঁ

আচ্ছা এই যে আমরা পানিটা এখন এটা গলতে থাকুক ঠিক আছে এটাও নিচে ছেড়ে দিলাম এটাও গলতে থাকুক আজকে এই ভিটামিনটা আসলে আমরা কবুতরকে দিব আমরা এগুলো রেখে দিই আর এই এটা গলতে থাকুক হ্যাঁ একটু ভেতরে রাখতেছি কারণ হচ্ছে চোরই পাখি এসে করে কি আপনার পানি নষ্ট করে দেয় আসলে এই ওষুধটার দাম অনেক বেশি পড়ে যায় কারণ হচ্ছে একটা ভিটামিনের ওষুধের দাম পড়ে যায় হচ্ছে প্রায় আপনার এই দেড়শো টাকা তো যেটা আসলে অনেকের জন্য বেশি হবে কিন্তু আমি আসলে আমার কবুতর সুস্থ রাখাটা মূলত জরুরি এখানে মনে করেন আপনার দাম কত পড়লো না পড়লো এটা নিয়ে আসলে আমার খুব বেশি মাথা ব্যথা নাই তো এখন আপনাদেরকে একটা জিনিস দেখাবো তো যেই জিনিসটা আসলে কি যে আমরা যে কবুতর পালি এক একটা কবুতরের ডাক হয় এক এক রকম এক একটা কবুতরের ডাক কেন এক রকম হয় এই জিনিসটা আসলে আমার খুব অবাক লাগে যেমন মনে করেন মানুষের হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান হয় না তেমন মনে করেন কখনো কোনো কবুতরের একটা কবুতরের সাথে আরেকটা কবুতরের ডাক কখনো মিল হয় না আমি আপনার এই কিছু কবুতরের এই জিনিসটা একদম লাইভ দেখাই আসেন তো দর্শকবিন্দু প্রথমে আমরা এখানে একটা মাদি ছাড়বো তারপরে এক একবার এক একটা নট ছাড়বো আপনারা খেয়াল করে দেখবেন কোনো কবুতরের ডাকের শব্দের সাথে কোনো কবুতরের ডাকের তার মানে একদম অ্যাকুরেট যে ওইরকমই ডাক এইটা হবে না একটা কবুতরের ডাক এক এক রকম এখন এই যে একটা সবজি নট ছাড়লাম এখানে হ্যাঁ আমার মেয়ে বলতেছে এর নাম সবজি না এটা কবুতর এটা সবজি মা এটা খাওয়ার সবজি এই যে দেখেন দেখেন এইটা ডাকার শব্দটা একরকম দেখতে একদম আলাদা খেয়াল করছেন এইটা ডাকা শব্দটা একদম আলাদা একদম আলাদা ডাকা শব্দ এখন আমরা আরেকটা একটা কবুতর দিই এখানে আচ্ছা এখন আমরা দিব হচ্ছে একটা মুসালদম নর কবুতর মাকড়া মুসালদম নর কবুতর হ্যাঁ ছাড়লাম বিসমিল্লা দেখি একটু ফ্রি হতে সময় লাগবে ওর দেখেন এইটা ডাকের শব্দ আরেক রকম দেখলেন দেখেন ডাকের শব্দ খেয়াল কোন কবুতরের একটা কবুতরে ডাক এক রকম এই জিনিসটা যখন চিন্তা করি তখন খুব অবাক লাগে যে এক একটা কবুতর কিভাবে এক এক রকম শব্দে ডাকে আচ্ছা আমরা এখন আরেকটা একটা পে আরেকটা নট নিবো আমরা আসলে নট চেঞ্জ করবো যত যতটুকু সম্ভব ঠিক আছে বিভিন্ন রকমের নট দিব হ্যাঁ আর একটা আমার বাসার একটা কবুতর আছে তাল কবুতর ঠিক আছে কিন্তু আমার বাসার মোস্ট এক্সপেন্সিভ কবুতর মোস্ট এক্সপেন্সিভ কবুতর হ্যাঁ তো আমি আপনাদেরকে দেখাই আচ্ছা এটা হচ্ছে আমার বাসার একটা টাল কবুতর কিন্তু আমার বাসার একটা মোস্ট এক্সপেন্সিভ কবুতর ঠিক আছে এই টাল কবুতরটা আমি কিনছি হচ্ছে আপনার প্রায় পঁচিশ হাজার টাকা দিয়ে কিনছিলাম এই টাল কবুতরটা আরো দুই বছর আগে হ্যাঁ এবং এই টাল কবুতরটা কেনার পর থেকে আমার বাসায় এখন পর্যন্ত টানা রেজাল্ট করতেছে আমি পঁচিশ হাজার দিয়ে এই কবুতরটা নিছিলাম হ্যাঁ আর এখন পর্যন্ত এই কবুতরটা আমার বাসায় একদম শুরু থেকে এখন পর্যন্ত টুর্নামেন্ট বলেন গেম বলেন সব জায়গায় ওর বাচ্চা আসে ঠিক আছে এখন এই নটটা ছাইরা দেখি বলেন তো ভাই কেমন লাগে ঠিক আছে এত টাকার এত ভালো একটা কবু ঠিক আছে অথচ ডাকেই না ডাকতেছেই না দেখেন ভিতুর মতো চুপচাপ এক সাইডে যে বসে আছে দেখছেন এই দ্বিগোতে লাগছে আমার কথা এখন ডাকা শুরু এখন ডাকছে একটু ঠিক আছে এখন যাই হোক ওকে সরাই এই খাঁচায় আসলে আপনার এই পিট দিতে পারবে না এই কারণে পারবে না সেটা হচ্ছে যে আপনার এই খাঁচাটা ছোটো সাইজে হ্যাঁ তো তাল কবুতর তো ছোট খাঁচায় মনে করেন ওইভাবে মুভ করতে পারে না এই আর কি তো যাই হোক ওকে সরাই ফেলি আচ্ছা এবার দিব হচ্ছে আমার বাসার সবচাইতে কম দামি কবুতর সবচাইতে কম দামি কবুতর সবচাইতে কম দামি কবুতর হচ্ছে আমার কাছে এই কোকাটা ঠিক আছে এটা শুধুমাত্র শখের রাখা ছাড়া আর কোনো কারণ নাই শখে এই কবুতরটাকে বাসায় রাখা হয়েছে এইটার ডাকটা একদম অন্য অন্যরকম আমি জানি না ডাকবে কি ডাকবে না কারণ কোকা কবুতর অনেক হয় দেখেন ও আসলে আপনার মনে করেন এক একেবারে গুটি সুটি হয়ে বৈশা রয়েছে কোনো ডাকা ডাকির কোনো আসলে এখন পর্যন্ত আমি কোনো সিমটম আসলে পাচ্ছি না ভয়ে চুপচাপ বৈশা রয়েছে দেখছেন অনেক ভয় পাইতেছে এইটা আমি কখনোই আসলে আমি নর্মালি যে ডাকানোর যে বিষয়টা এটা কখনোই আমি ডাকাইতে পারি নাই হ্যাঁ তো ওর যখন মানুষ যখন সরে যায় তখন ও ডাকা শুরু করে আর কোকা কোকো মূল সৌন্দর্য কিন্তু ডাকে ঠিক আছে কু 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 করে ডাকে অন্যরকম একটা সৌন্দর্য ডাকে তো দর্শকবৃন্দ আমরা ভিডিওটা এখানেই শেষ করব আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন ঠিক আছে আর সব কি বললাম এদিকে আসো হ্যাঁ এদিকে দেখাও কি বললাম কি জানাবে অবশ্যই আমি যেটা বলবো তুমি সেটাই বলবা তো যাই হোক ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন ভিডিওটা এখানেই শেষ করছি সবাই ভালো থাকবেন পাঁচাত্র নামাজ পড়বেন আসসালামাইকুম